আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ গ্রিন ফ্যাক্টরি অ্যাওয়ার্ড এর দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো আমাদের এই ফ্যাক্টরির বি ব্লকের বিল্ডিং নাম্বার ফাইভ।
এই বিল্ডিংটিতে
উৎপন্ন করা হয় মেটাল গলিয়ে বিভিন্ন পণ্যের যন্ত্রাংশ, খুচরা যন্ত্রাংশ। সেই বিষয়টিকে মাথায় রেখে এই বিল্ডিংটাকে কিভাবে গ্রিন করে সাজানো হয়েছে সেটি আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আসুন দেখতে থাকি। আমার পিছনেই দেখতে পাচ্ছেন পুরো ফ্যাক্টরির সাইড ঘেঁষে শুধু গাছ আর গাছ, তাও ফুলের গাছ। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাবো কত সুন্দর করে এই ফ্যাক্টরিকে সাজানো হয়েছে।
বিল্ডিংটির দেওয়ালটিকেও সবুজ করা হয়েছে লতা পাতা দিয়ে। দেখুন কি সুন্দর মনোরম একটি দৃশ্য, সত্যি অবাক করার মতো। গ্রিন অ্যাওয়ার্ড এমনি অর্জন করতে পারিনি আমরা। ভিতরে যেহেতু অধিক তাপমাত্রায় ম্যাটেরিয়াল গলানো হয়, তাই এই বিল্ডিংটির জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা আসলেই প্রয়োজন ছিল, কারণ এখানে প্রচুর পরিমাণে অক্সিজেনের প্রয়োজন, সেই সাথে প্রয়োজন কার্বন ডাই অক্সাইড নিঃসরণ। সত্যই ওয়ালটনের নির্মাণ শৈলী প্রশংসার দাবি রাখে। কর্মীদের স্বাস্থ্য সুরক্ষার কথা চিন্তা করে রাখা হয়েছে অসংখ্য ভেন্টিলেটর। এই ভেন্টিলেটরের মাধ্যমে যেমন অক্সিজেন প্রবেশ করতে পারবে, সেই সাথে দূষিত গ্যাসও বের হতে পারবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।